নদী ভাঙনের চরম আকার নিয়েছে দিনহাটা 1 নম্বর ব্লকের গিতালদহের জারিধরলা এবং দরিবস দুটি গ্রাম। ইতিমধ্যে 20টির উপর বাড়িঘর নদীগর্ভে চলে গিয়েছে। আরও 20 থেকে 25টি বাড়ি নদীগর্ভে চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কয়েকশো মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। প্রশাসনের তরফ থেকে তাদের নিরাপদ স্থানে নিয়ে যেতে বলা হয়েছে। সারা এলাকা জুড়েই মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যদিও রবিবার প্রশাসনের লোকজন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি দেখে এসেছেন। কিছু ত্রাণের সাহায্য করলেও প্রয়োজনের তুলনায় তা অল্প। এই দুটি গ্রামে নদী বাঁধ হওয়াতে তাদের এই চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে, এমনটা এলাকার বাসিন্দাদের অভিযোগ। প্রশাসনের তরফ থেকে যারা এদিন ওই গ্রামে যায়, তাদের কাছে এই ধরনের দাবি জানান এলাকার মানুষ। দিনহাটা 1 নম্বর ব্লকের গিতালদহের জারিধরলা ও দরিবস দুটি গ্রাম। গ্রাম দুটির একদিকে প্রচণ্ড বেগে ধরলা নদী প্রবাহিত এবং অপরদিকে গুলি বাংলাদেশ সীমানা দিয়ে ঘেরা। ফলে অনেকটা দ্বীপের মতো অবস্থা এই দুটি গ্রাম। বেশ কিছুদিন ধরে এই গ্রামের দুটি ধরলা নদীর ভাঙন শুরু হয়েছে। এখনও পর্যন্ত 20টির উপরে বাড়ি নদীগর্ভে চলে গিয়েছে। ফলে 500 বিঘা চাষের জমি ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। এ বিষয়ে এলাকার বাসিন্দা আরিফ হোসেন, আনারুল হক বাবু সহ অন্যান্য ব্যক্তিবর্গরা জানাচ্ছে, জারিধরলা ও দরিবস দুটি গ্রামই নদী বাঁধ না থাকাতে গত কয়েকদিন ধরেই নদী ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যে কয়েকশো বিঘা জমি নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। 20টির উপরেই বাড়ি নদী গ্রাস করে নিয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে আরও 20 থেকে 25টি বাড়ি নদী গর্ভে চলে যাবে।
মুহূর্তে রয়েছি ভারত বাংলাদেশ সীমান্ত গিদালদহের জারিধরলা দড়িবাস গ্রামে। ইতিমধ্যেই কয়েকদিনের বর্ষাতে প্লাবিত হয়েছে শিঙিমারি নদী। অর্থাৎ এই যে গিদালদহ, ভারতের যে গিদালদহের দুটি গ্রাম, অর্থাৎ জারিধরলা দড়িবাস, এই গ্রাম দুটি কিন্তু ধরলা নদী এবং শিঙিমারি নদী থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আর ইতিমধ্যেই সেই বাড়িগুলিতে জল ঢুকতে শুরু করেছে এবং জল ঢোকার পরে কয়েকটি বাড়ি কিন্তু নদী গর্ভে চলে গিয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন দিনহাটা ম্যাজিস্ট্রেট সহ জয়েন্ট বিডিও, তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং দেখভাল করছেন এবং তাদেরকে দ্রুত এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই যারা স্থানীয় এখানকার বাসিন্দা রয়েছেন এই গ্রামের, তারা কিন্তু ঘর ভাঙতে শুরু করেছেন এবং ঘর ভেঙে গিয়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া চলছে। আমরা সেই চিত্র আপনাদের সরাসরি তুলে দেওয়ার চেষ্টা করব এবং আপাততকালীন জরুরি পরিষেবা, অর্থাৎ তাদের কাছে খাবার এবং ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি সরাসরি সেই জারিধরলা দড়িবস থেকে, আমরা সেই চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
একটু গ্রাম দেখাচ্ছি।
এই মুহূর্তে আমরা সেই গ্রামের চিত্র আপনাদের দেখাচ্ছি, যেভাবে নদীর স্রোত চলছে এবং জল হু হু করে বাড়ির ভিতরে ঢুকছেন। সেই সমস্ত যারা রয়েছেন গ্রামবাসী, তারা কিন্তু এই মুহূর্তে সেই বাড়ি ভেঙে, অর্থাৎ তারা অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং প্রশাসনের লোকজন এসেছেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছেন, জয়েন্ট বিডিও এসেছেন, ঘটনাস্থলে তারা নিজেই এসেছেন, এসে তদারকি করছেন। ইতিমধ্যেই ত্রাণ সামগ্রী সামান্য পরিমাণ তাদের পৌঁছে দেওয়া হচ্ছে এবং তাদেরকে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন এবং ইতিমধ্যেই স্থানীয় প্রশাসনকে কিন্তু সেই নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে কিন্তু যারা গ্রামবাসী, জারিধরলা দরিবসের গ্রামবাসীর লোকরা রয়েছে, ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ি কিন্তু নদী গর্ভে চলে গিয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো এটাকে আপনি।
আগে আপনারা মাসিমা, আপনারা আগে শিফট হন। আপনাদের এই জিনিসপত্র ওনারা নিয়ে যাবে তো, আরিফ টারিফ সবাই আছে। আপনাদের থাকার ব্যবস্থা ওনারা করে দেবেন তো, কোনো অসুবিধা নেই তো, আপনি যান।
তোমরা এগুলো না শিখলে কালকে রাতে যদি পানি বাড়ে তখন কি করবেন? রাত্রিবেলা যে নদীর মোড়ে যেভাবে থাকা সম্ভব?
উনি হচ্ছে রাতের বেলায়, দিনের বেলা হলে তো হয়ে যাবে।
হ্যাঁ, দিনের বেলা বা দেখা দেখি করে চললো, রাত্রিবেলা যদি পানি বাড়ে।
হ্যাঁ।
নদী জল বেড়ে যাচ্ছে, কতটা বাড়ি এ পর্যন্ত জলের তলায় গেছে?
বহু বাড়ি গেছে, অনুমানিক 25-30টা বাড়ি গেছে।
এখন আপনারা কি করতেছেন, কি পরিকল্পনা নিচ্ছেন?
এখন বাড়ি ঘর দুয়ার ভাঙতেছি, এখন কোথায় যাবো ঠিকানা নাই।
প্রশাসনের লোকজন এসেছে, তারা অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার কথা বলছেন এবং কিছু ত্রাণ সামগ্রিক দিচ্ছেন।
ও ওরা ওইরকমই বলে, হাজারবার বলে, বলে নদী বান দিব, এখান দিব, ওখান দিব, আজও কোনো হইতে না। আমার বয়স বুড়ো হয়ে গেল, আমি দেখতেছি না।
আপনারা কি দাবি করছেন তাহলে?
আমার চাই নদীর বাঁধ, আমরা যদি এখান থেকে চলে যাই অন্য জায়গায়, আর দুই ভাই আছে, তাদের জন্য ভালো হয়।
আপনার নাম?
মিজানুর রহমান।
ওই মালগুলো নামাই না, কাগজে নামাই ভাই, ওই ভাই মালগুলো নামাই তো নামাই, এই উঁচু জায়গাটা নামান। হ্যাঁ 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 হ্যাঁ, সব নামান, টিউবওয়েল টিউবওয়েল যা আছে সব নামান।
আপনার কবে থেকে হয়েছে?
আমরা আজকে 4-5 দিন থেকে পড়েছি।
5 দিন থেকে জলের তলায়।
কতগুলো বাড়ি জলের তলায় গিয়েছে?
এই যে মোটামুটি এদিকে না 500-700 ঘর।
অলরেডি নদী গর্ভে চলে গেছে কতগুলো?
একটা নদী হয় বালু ভরে গেছে আমার জমির মধ্যে, অন্তত 20 বিঘা জমি বালু ভরে গেছে।
আপনার কি দাবি? ইতিমধ্যে নাকি 30টা ঘর জলের তলায় তলিয়ে গেছে।
হ্যাঁ, 30টা ঘর তো চলে গেল।
30টা চলে গেছে, গরু গেছে, ছাগল গেল,
আমার গরু গেল, আমার গরু গেল, ছাগল গেল, তারপরে ঘর ছালা, ঘর একটা চলে গেল, ছালা একটা চলে গেল।
ঘাস চলে গেল।
দেখলাম জয়েন্ট বিডিও এসেছেন, তারপরে ডেপুটি ম্যাজিস্ট্রেট আসছে, কি বলবেন পরিদর্শনে?
আচ্ছা আচ্ছা, আমরা ক্ষতিপূরণ ছাড়া আমরা তো বাঁচার পথ পেলাম।
আপনারা কি চান?
সব জমা জমি দেখেন এক বুক করে বালা পড়ছে জমা জমির মধ্যে। তাহলে আমার কোনো উপায় আছে? আমরা তো একদম ভিখারি, রাতারাতি ভিখারি হয়ে গেলাম।
হ্যাঁ, নদীর বাঁধতে চাই।
নদীর বাঁধ চাই।
আপনার নাম?
আমার নাম রেজ্জাকুল ইসলাম।
কবে কবে থেকে জল ওঠা শুরু হয়েছে?
এই 5 দিন হলো।
কবে থেকে নদী ভাঙছে?
নদী তো তার আগ থেকেই ভাঙছে।
এবার মানে কোনো 10 দিন থেকে নদী ভাঙতেই আছে।
10 দিন থেকে নদী ভাঙতে আছে।
আপনার কি চান তাহলে, নদী ভাঙতেছে?
আমার ক্ষতিপূরণ চাই।
ক্ষতিপূরণ না, আপনার বান চাই, বান চাই, আপাতত বান চাই, তারপরে আমার ঠুক্কর চাই, আর যেন না হয় ক্ষতি।
হ্যাঁ। আর যেন ক্ষতি না হয়, ওইটা চাই আমি।
আপনার নাম?
আমার নাম মমিন।
কি গ্রাম আপনার? গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম জারিধরলা।
আজ এলাকা পরিদর্শন করলেন এবং ম্যাজিস্ট্রেট ছিল এবং জয়েন্ট বিডিও ছিল, কি দেখলেন?
আজকে দড়িবাস জারিধরলা বুথের আমরা যেটা দেখলাম, প্রায় 15 থেকে 20টা বাড়ি অলরেডি নদীগর্ভে চলে গেছে এবং আরও সম্ভবত 20-25টা বাড়ি নদীগর্ভে চলে যাওয়ার দিকে চলছে। তাই আমরা আজকে আমাদের বিডিও, জয়েন্ট বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম এবং এসডিও অফিসের সেকেন্ড অফিসার এসে তিনি নিজেই দেখলেন এবং আশ্বাস দিয়ে গেলেন আমাদের যারা যে লোকগুলো আজকে এই নদী ভাঙন কবলে পড়ে গেছে তাদের কিছু করার জন্য।
আমাদের আজকে দড়িবস জারিধরলার 19 থেকে 20টা বাড়ি নদীগর্ভে চলে গেছে এবং আরও 20-25টা বাড়ি নদীগর্ভে চলে যাওয়ার মতো অবস্থা। আজকে আমাদের জয়েন্ট বিডিও স্যার এবং সেকেন্ড এসডিও স্যার এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি এসে এলাকা পরিদর্শন করলেন। তারা আশ্বাস দিলেন এটা আমাদের যতটুকু করার ওরা আর কি করবে।
আমরা গেছিলাম দড়িবস জারিধরলা ভিলেজে, বন্যা এলাকায়। আমরা আমাদের সাব সেন্টার আন্ডারে জারিধরলা দড়িবস ভিলেজ পড়ে। আমি এই দেওয়ানবাস সাব সেন্টারের সেকেন্ড এএনএম এবং আশা দিদিরা আমরা সকলেই বন্যা পরিস্থিতি দেখার জন্য গেছি এবং কিছু ওষুধপত্র, ওআরএস, বিশেষ করে প্যারাসিটামল আর হলো মেট্রোজিল আমরা সামান্য কিছু নিয়ে গেছিলাম, সেটা বিতরণ করলাম। এবং বন্যা পরবর্তীতে যে হেলথের যে মানে স্বাস্থ্য পরিষেবাটা বন্যা পরবর্তীতে বেশি দরকার, কারণ তখন বেশিরভাগ লোকের রোগ ব্যাধি হয়। আমরা আরেকদিন আমরা বড় টিম করে আমরা সেই হেলথ পরিষেবাটা মানে সাফিসিয়েন্টভাবে সব এলাকায় কভার করব।
আপনার নাম?
আমার নাম ললিতা রায় সরকার।
আপনি কে?
দেওয়ানবাস সাব সেন্টারের সেকেন্ড এএনএম।